নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। গত শনিবার দিনকারে সেই ভোর 4:45টার সময় আমার বর এসেছিল বাড়িতে। পুরো দিন আমরা খুব আনন্দ করেছি, আমরা তিনজনে মিলে ভীষণ এনজয় করেছি। আর তার পরের দিন রবিবার, রবিবার দিনেই দুপুর 2:20-র দিকে ও বেরিয়ে যায়। মাত্র 1.5 দিনের জন্যই এসেছিল। দেখো রবিবার দিনকারে সকালবেলা আমরা তিনজনে মিলে মর্নিং ওয়াকে গিয়েছিলাম খাড়িতে। অনেক দিন বাদে খাড়িতে গিয়েছিলাম। খাড়িতে একা যেতে ভালো লাগে না, নিজে একা বা ছেলেকে নিয়ে কখনো যাই না। বর আসলে তবেই খাড়িতে যাওয়া হয়, খুব ভালো লাগে খাড়িতে যেতে। ঘরে ফিরে ঝটপট করে এগরোল বানিয়েছিলাম। বরের আবদারেই এগরোল বানিয়েছিলাম। ওরই আবদার ছিল ব্রেকফাস্টে এগরোল খাবে। তবে এগরোল কিন্তু ময়দা দিয়ে বানাইনি, বানিয়েছি সম্পূর্ণ আটা দিয়ে। বর ভেজিটেবলসগুলোকে কেটে দিয়েছে, আটাটাকেও মেখে দিয়েছিল। দেখো বড় বড় লেচি করে ঠিক এগরোলের সাইজেই বড় বড় রুটি বানিয়ে নিয়েছি তিনটে, আর সমস্ত ভেজিটেবলস দিয়ে দারুণ করে এগরোল বানিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল, আর একটা করে খেয়েই কিন্তু আমাদের পেট ভরে গেছিলো। তারপর দুপুরের জন্য রান্না করেছিলাম মাছের ঝোল, রান্না করেছিলাম পাঁচমিশালি সবজি ভাজা বড়ি দিয়ে, আর তার সাথে উচ্ছে ভাজা। খুব সিম্পল লাঞ্চ করেছিলাম, তার কারণ হাতে বেশি সময় ছিল না। এদিকে বরের বেরোনোর সময় হচ্ছে 2:30-এর আগে, ওকে সে বড়িবলি থেকে ট্রেন ধরতে হবে। তো ও রীতিমতন রেডি হয়েই খেতে বসেছিল। দেখো বারবার করে ঘড়ির দিকে তাকাচ্ছিল যে কটা বাজে। বড়িবলি থেকেও ট্রেন ছিল। বড়িবলি আমাদের বাড়ির থেকে তো একটু দূরে, তো ওকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, যে কারণে ও বারবার করে ঘড়ির দিকে তাকাচ্ছিল, একটু লেট হলে হবে না। খাওয়া দাওয়ার পরে ও ব্যাগটাকে গুছিয়ে নিয়েছিল। তো ব্যাগে শীতের জিনিসই বেশি দেওয়া হয়েছে। প্রতিবার একটাই ব্যাগ হয়, এবার দুটো ব্যাগ হয়ে গেছে। একটা কম্বল আর একটা মোটা কাঁথা দিয়ে দিয়েছি। Mumbai য়ে শীত নেই, কিন্তু দিল্লিতে তো খুব শীত, তো এই শীতের জিনিসের জন্য দুটো ব্যাগ হয়ে গেল। আমি তো যেভাবে হোক নিজেকে বুঝিয়ে নেই, কিন্তু ছেলেটাকে বোঝানো যায় না। ওর খুব কষ্ট হয় ওর পাপা যেদিন বেরোয়। ও মুখ কালো করে বসে কাঁদছে, শুধু কেঁদেই যাচ্ছে, পাপা কেন তুমি এখানে আসছো না, পাপা কেন তুমি এখানে চাকরি করছো না। কিন্তু ও তো বুঝতে পারছে না, চাকরি তো মুখের কথা নয়, চাইলেই যে এখানে হয়ে যাবে সেরকম তো নয়। যাই হোক, সময় একটু লাগবে, আর এরকমভাবে একটু কম্প্রোমাইজ করতেই হবে।
আমি জানি ওরও খুব কষ্ট হয় আমাদেরকে এইভাবে ছেড়ে যেতে, তবে কিছু করার নেই। জীবন ও জীবিকা এরকমই একটা জিনিস যার প্রয়োজনে আমাদেরকে অনেক কিছু করতে হয় না চাইতেও। অক্টোবর মাসে বাড়ি যাওয়ার জন্য সেই সময় অনেকটা ছুটি হয়ে গেছিলো, তাই ওর আর এখন একদমই ছুটি নেই। আবার কবে দেখা হবে জানি না। 31 ডিসেম্বর আসছে, 1 জানুয়ারি আসছে, জানি না ওর সাথে দেখা হবে কি না। হঠাৎ করে বাড়িতে এসে আমাকে আর বাবাইকে খুব খুশি করে দিয়েছে ও। আমরা খুব খুশি হয়েছিলাম, ওরও খুব ভালো লেগেছে আমাদের সাথে দেখা করে। ও তো ছুটি নেয়নি, ভোপাল থেকে ফেরার সময়ই এখানে এসছে, ওর অ্যাটেন্ডেন্স মিস হয়নি। কিন্তু আগামীতে আর কোনো ছুটি নেই ওর হাতে এই বছরের জন্য। কি হবে জানি না, আবার কবে ওর সাথে দেখা করতে পারবো। ও আসবে বা এসেছে সেটা যতটা আনন্দের, ওর চলে যাওয়াটা না ঠিক ততটাই দুঃখের হয় সেটা। যাই হোক, আমি নিজেকে সামলে নেই। আর ওর চলে যাওয়ার যে কষ্টটা, সেইটাকে ভোলানোর জন্য কিছু কাজ নিয়ে বসে পড়ি। প্রতিবারই তাই করি, এইবারও তাই করলাম। বসে পড়েছি শাড়িগুলোকে নিয়ে। যে শাড়িগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি তোমাদের, সেই শাড়িগুলো ওই যে বলেছিলাম না, আমার কোনোটা হয়তো পরা হয়েছে, কোনোটা পরাও হয়নি। তো সেই রকমই কিছু শাড়ি ছিল যেগুলো পরাও হয়নি আর ফলস পিকও করা হয়নি। একবার করে পরলেও হয়তো ফলস পিকও করিও নি। তো সেইগুলোকে নিয়ে বসেছি ফলস পিকও করবার জন্য। বাবাইকে স্কুল বাসে তুলে দেওয়ার সময় আমি ফলসগুলোকে কিনে নিয়ে এসেছিলাম। বেশ কয়েকটা নিয়ে এসেছি, দুটো লাল, একটা হলুদ, একটা এই যে এইটা, এরকম বেশ কয়েকটা কিনে নিয়ে এসেছিলাম। তো এখন ভাবলাম সব কটাকেই করে উঠি। এগুলোকে করব করব করে আর করাই হয় না।
আমি কিন্তু সেলাই শুরু করে দিয়েছি। দেখো, এটা হচ্ছে নিচের দিকটাতে লাগাচ্ছি। নিচের দিকটা সেলাই করাটা কিন্তু খুব একটা টাফ নয়। ধরে কাঁথা সেলাইয়ের যে ফোর, কাঁথা স্টিচ, সেই ফোর দিয়েই কিন্তু আমি নিচটাকে সেলাই করে নিই।
হয়ে গেল নিচটা সেলাই করা। এইবার আপার পোর্শনটা সেলাই করব। আপার পোর্শনটা সেলাই করাটাই কিন্তু টাফ, নিচেরটা কিন্তু কোনো টাফ নয়। এবার শাড়িটা যাতে কুচকে না যায়, শাড়িটা যাতে একদম প্লেন থাকে, টান টান থাকে, সেলাইগুলো যেন টান টান হয়, সেই দিকটাতেই নজর রাখতে হবে। তাই একদম শুরু শুরুতে যারা প্রথম প্রথম করে তাদের ক্ষেত্রে কিন্তু শাড়ি কুচকে যাওয়ার একটা চান্স থাকে। আমি করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছি, এখন আমার শাড়ি কিন্তু আর কোচকায় না। দেখো নিচের পোর্শনটা হয়ে গেছে। নিচের পোর্শানে একটু বড় বড় গ্যাপ দিয়েই আমি সেলাই করে নেই কাঁথা স্টিচটা। এইবার উপরের পোর্শনটা করব। তো উপরের পোর্শনটা আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। দেখো এটা ভাঁজ করে নিলাম সাইডটা। এইবার নিয়ে নিচ্ছি একটা বড় থালা, বড় একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এইবার এটার উপরেই রাখবো এটা। এইভাবে করলে কি হয়, শাড়িটা কিন্তু একদম টান টান থাকে, কোনো রকমভাবেই কুচকাবে না।
এইবার সেলাই করে নেব। সেম কাঁথা স্টিচের ফোরই দেবো, কিন্তু এইবারের ফোরগুলো দেবো অনেকটাই ছোট ছোট করে। যখন আমি প্রথম প্রথম করতাম তখন এক একটা শাড়ি করতে আমার অনেক সময় লেগে যেত, কারণ ধৈর্য থাকতো না এক টানা শাড়িটাকে কমপ্লিট করতে, আর তখন হাতও কাঁপতো, অনেকটা ধীরে ধীরে করতাম। তো আমি তো সেই আমার কলেজ লাইফ থেকেই একা একা শাড়ির ফলস লাগাতে শিখে গেছি। তখন বইয়ের উপর রেখে করতাম, থালা বাসনের সাথে তো অত সংযোগ ছিল না তখন আমার। <laughs> আর এখন তো বই না, এখন থালা বাসনের সাথে সংযোগ। তাই এখন আমার কাজে হেল্প করবার জন্য থালাকেই চুজ করে নিয়েছি, আর তখন বইয়ের উপরে রেখে করতাম, খুব ভালো মনে আছে আমার। তো থালার উপরে রেখে দেখলাম এটা অনেক বেশি সহজ, বইয়ে যেমন সুইটা গেঁথে যেত সময় লাগতো, আর থালায় সেই চান্স নেই। এখন একটা শাড়ি করতে আমার অনেক কম সময় লাগে, একটা শাড়ি আমার 1 থেকে 1.5 ঘন্টা কমপ্লিট হয়ে যায়। দেখো এইটাও কিন্তু একদম আপার পোর্শনটা সেলাই করা হয়ে গেল। এইবার ফিনিশিং টাচটা দেবো, মানে দুটো সাইডের যে মুড়ে রাখা অংশটা এইটাকে সেলাই করে নেব। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে ফলস পাড় লাগাতে কত করে টাকা নেয় দোকানে, আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে মানে Mumbai য়ে কত করে টাকা নেয় আমি অবশ্যই বলবো তোমাদের। আর আমি এই কটা শাড়িতে ফলস পাড় লাগিয়ে টোটাল কতগুলো টাকা বাঁচালাম তোমরা নিজেরাই হিসাব করে নিতে পারবে। <laughs> তোমাদের ফলস পাড় লাগাতে ভালো লাগে? যে যে লাগাতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ লাগে ফলস পাড় লাগাতে, আর ফ্রি টাইমে বসে কতগুলো টাকা বাঁচাই তার জন্য আরও বেশি আনন্দ হয়। শুধু আমি না, আমার মনে হয় আমরা যারা হোমমেকার আমরা অনেক রকমভাবে সবসময় চেষ্টা করি কিছু টাকা যাতে বাঁচানো যায়, তাই না? দেখো হয়ে গেল আমার একটা শাড়ি কমপ্লিট। একটুও কুচকেছে কোথাও? কোথাও একটু কুচকাবে না, আর খুব সুন্দর করে হয়ে যাবে। তোমরাই দেখে বলো, দেখে মনে হচ্ছে এটা আমি নিজে ঘরে এইমাত্র তোমাদের সামনে করলাম <laughs> নাকি এটা দোকান থেকে করে এনেছি? হয়েছে না একদম প্রফেশনাল? এইবার একে একে অন্য সব কটা শাড়ি আমি ফলস পিকো করে ফেলবো। আর কোমরের দিকটাতে কিন্তু আমি শুধুমাত্র রান ফোর, মানে যেটাকে বলে কাঁথা স্টিচের ফোর, সেইটা দিই, কারণ সেটা তো দেখা যায় না। আর আঁচলের দিকটাতে সময় লাগে, আঁচলটাতে পুরোপুরি পিকো করতে হয় এবং সেই পিকোটা পুরো হাতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যেমন এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সে বিয়ের বেনারসিটা, এর ফলস পার্টটাও লাগাচ্ছি, আবার এর আঁচলটাও আমি নিজেই হাতে পিকো করে নেব। আঁচল আর কোমরের দিকে যে সুতো ওঠা অংশগুলো ওইগুলোকে আগে কেটে বাদ দিয়ে তারপরে সেলাই করতে হবে। তো দেখো এইটার এই নিচের দিকের সেলাইটা হয়ে গেছে, মানে ফলস পাড়ের নিচের অংশের সেলাইটা হয়ে গেছে। এবার আপার পোর্শনের সেলাইটা করছি।
এই শাড়িটা আমি কদিন আগেই করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এই একই প্রসেসে কিন্তু আমি করি। আমি আপার নিচের পোর্শানটা প্রথমে সেলাই করে নিই, তারপরে উপরের পোর্শানটা করবার সময় থালার উপরে রেখে কিন্তু আমি করি। দেখো এটাও হয়ে গেছে করা, এটারও এখন ফিনিশিং টাচটা চলছে, মানে মুড়ে রাখা জায়গাটুকু সেলাই করে নিচ্ছি। আমার একটা শাড়িও কিন্তু একটুও কোচকায় না, খুব সুন্দর করে হয়ে যায়। দেখো হয়ে গেল সবগুলোর ফলস পিকো করা। সবকটা শাড়ি করে নিয়েছি, একটাই খালি আগের করা ছিল। এই কাজগুলো যখন আমি নিজেই হাতে পারি করতে, তাহলে বলো কেন এগুলো দোকানে দেব? যেখানে আমি 12 টাকা দিয়ে একটা ফলস পাড় কিনে নিয়ে আসি, সেখানে দোকানে এই জিনিসটা সেলাই করতে নিয়ে নেবে 150 টাকা। আমি আমার বরকে ফোন করে বলি আমি তোমার 150 টাকা বাঁচাচ্ছি, ও খুব হাসে শুনে।
আমার চ্যানেলে আজকে প্রথমবার যারা ভিজিট করেছো, মানে নতুন বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো।
এই দেখো এটাকেও লাগিয়ে ফেলেছি। এই যে এই পাড়টা খুব ভালো ম্যাচ করেনি, একটু লাইট আর একটু ডিপ এরকম হয়ে গেছে। শাড়িটা অনেকটাই লাইট আর পাড়টা হয়ে গেছে একটু ডিপ। বেনারসিটাও হয়ে গেল ফলস পাড় লাগানো এবং পিকো করা। পিকোটাও হাতে করেছি, পিকোটা করতেই যা সময় লাগলো, অনেকটাই সময় লাগলো, পাড়ে খুব বেশি সময় লাগেনি। আর শাড়িটা এত সুন্দর যে যতটা সময় লাগার কথা পাড়টা লাগাতে লাগেনি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। শুধু আঁচলটা সেলাই করতে, এই দেখো আঁচলটা করেছি, এই আঁচলটা করতেই সময় লেগেছে। আর কোমরের পোর্শনটা তো রান ফোর দিয়েছি, ওটাতে বেশি সময় লাগেনি। এইবার এই শাড়িটা পালিশ করতে দেব। রবিবার দিন দুপুরবেলা বর চলে যাওয়ার পরে বসে বসে এই শাড়িগুলোর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করেছিলাম। শাড়িগুলোর কাজ তো হয়ে গেছিলো, কিন্তু আমার শরীর খারাপ হয়ে গেছিলো তারপরের থেকেই। Mumbai এখন ওয়েদারটা খুব বাজে, এই গরম এই ঠান্ডা, এমনি করে করে না শরীর খারাপ হয়ে যাচ্ছে। গত দুদিন মাথা ভার হয়েছিল, সর্দি সর্দি ভাব, তাই ভিডিও এডিট করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।